এটা আমাদের ডিস্ট্রিক্টের public image seminar.
Final call for Rotary Club of Digboi.
Public image seminar মানে আমাদের ডিস্ট্রিক্টটা বড়, R I D three two four zero, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের এই অংশ বর্ধমান থেকে দার্জিলিং অবধি, তারপরে পুরো সিকিম এবং পুরো নর্থ ইস্ট ইন্ডিয়া। বিশাল ডিস্ট্রিক্ট, আপনি আপনারা লোক দেখেই বুঝতে পারছেন। এবং রোটারি কোনোদিনই নিজের প্রচারে বিশ্বাস করতো না, কিন্তু একটা সময় এসছে যে এতদিন ধরে পোলিও দূরীকরণ করা হয়েছে, সেটা রোটারি নিজে হাতে একা করেছে। আজকে পুরো মাত্র ছটা কেস পাকিস্তান এবং আফগানিস্তানে, সেই পুরো কাজটা করেছে, কিন্তু নিজের ঢাক কোনোদিন পেটায়নি। এই সময়টা এসে মনে হয়েছে রোটারি যে লোকে জানুক যে রোটারি কি কাজ করে, কারণ বেশিরভাগ লোকেই জানে না রোটারি সম্বন্ধে। সেই জন্যে এই সেমিনারটা করা হচ্ছে, নিজেদের প্রচার এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যে আমরা কি ধরনের কাজ করি এবং আমাদের অসম ক্ষমতা আছে অনেক রকমের কাজ করার, এবং আমরা একটা সংস্থা যারা নিজেদের পকেট থেকে দিয়ে কাজ করি এবং সেই টাকা কিন্তু আমাদের কাছেই ফিরে আসে। আপনি বর্ধমান শহরে যে দুখানা, একটা আই হসপিটাল এবং একটা ডায়ালিসিস ইউনিট চলে অত্যাধুনিক মেশিন দিয়ে, সেই দুটো দুটোই কিন্তু রোটারি ইন্টারন্যাশনালের তৈরি।
আর কি কি হয় আপনাদের ক্লাব থেকে?
আমাদের ক্লাবের এখন একটা ভীষণ ভালো প্রজেক্ট চলছে, বিনে পয়সায় I operation, cataract operation, এবং এই বছরের মধ্যে আমরা অলরেডি একশো কুড়ি পার করে দিয়েছি।
Final call for Rotary Club of Dispur.
এটা একটা বড় বড় আমাদের achievement.
Final call for Rotary Club of Dispur.
এবং তারপরে হচ্ছে আমরা কিন্তু মাসে মাসে diabetic Clinic করি এবং আরো অনেক রকম ট্রিটমেন্টের ব্যবস্থা করি।
Final call for Rotary Club of Dumduma. Final call for Rotary Club of Duliajan.
এবং আমাদের দেখা যায় যে আমরা সার্ভাইকাল ক্যান্সার নিয়ে অনেক দিন ধরে অ্যাওয়ারনেস নিয়ে কাজ করছি, প্রত্যেকটি স্কুলে গিয়ে, প্রত্যেকটি কলেজে গিয়ে, এবং অনেক কিছু হাইজিন হেলথ নিয়ে কাজ করি।
Final call for Rotary Club of Durgapur.
এবং আমাদের কতগুলো পাবলিক ইভেন্টস আছে, যেমন হচ্ছে শিল্পী মন্ডল, তেতাল্লিশ বছরের একটা প্রজেক্ট, শিল্পী মন্ডল মেমোরিয়াল পেন্টিং কম্পিটিশন, যেখানে কোনো পয়সা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় না, কিন্তু হাজার বারোশো মানুষ সেখানে প্রত্যেক বছর পার্টিসিপেট করে।
এখন আপনাদের সদস্য সংখ্যা মোটামুটি কতজন?
আমাদের ক্লাবে প্রায় পঁচাশির ওপরে।
Final call final call for Rotary Club of Gangtok.
আমাদের ক্লাবটা আটষট্টি বছরের club, Rotary Club of Burdwan.
কোন কোন জায়গা থেকে এসছে সদস্য?
Final call for Rotary Club of Gangtok.
আজকে কোন কোন জায়গা থেকে এসছে সদস্য?
আজকে বললাম তো যে সারা নর্থ ইস্ট ইন্ডিয়া মানে হচ্ছে সেভেন সিস্টার্স, আর বর্ধমান থেকে দার্জিলিং অবধি প্রচুর, মালদা সব জায়গা থেকে এসে এবং সিকিম থেকে
Final call for Rotary Club of Guwahati Smart City.
sir, Guwahati থেকে এসছে।
Sikkim থেকে এসছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর পল্লবী মাঝি।
For Rotary Club of Jorhat.
ইনি
আমি Rotarian Samanta Haldar, President, Rotary Club of Bardhaman, R Rotarian Mahbub Hossain.
R
আমি Secretary Rotarian Mahbub Hossain. Thank you.
মধ্যে আপনারা এত মানুষজন রয়েছেন, আগামী দিন কি চিন্তা ভাবনা রয়েছে আর কি আপনারা আহ, কিছু ভাবছেন?
আমরা অনেক রকম সোসাইটির জন্য কাজ করে থাকি। তার মধ্যে যেমন দিদি বলে গেলেন একটু আগে, আমরা এনভায়রনমেন্ট নিয়ে কাজ করি, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, I operation করি, আর বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্প যেটা সমাজের জন্য দরকার, আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা এই জিনিস পুরো জিনিসটাই করি। এটা আমাদের রোটারি ক্লাব বর্ধমানের সঙ্গে আমরা আগে মাটির বাগেও বিভিন্ন সময় বলেছি, মাটির বাগ আগেও আমাদের কাছে এসেছে এবং তারা দেখেছে বিভিন্ন ইভেন্টে আমরা কি কি ধরনের কাজ করে থাকি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.